এরশাদ ও তার দলবল নিয়ে আমার বাবাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে।
Narsindi র রায়পুরায় হত্যা মামলার আসামি গ্রেপ্তারের দাবি ও ভুক্তভোগী পরিবারের বিরুদ্ধে অপপ্রচারে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। স্টাফ রিপোর্টার ফাহিম আহমেদ খানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নিহতের ছেলে রাসেল মিয়া। তিনি বলেন, গত নভেম্বরের ১ তারিখে পূর্ব শত্রুতার জেরে রাত আনুমানিক ৯টা ৪৫ মিনিটে এরশাদ তার দলবল নিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে তার বাবাকে। পরবর্তীতে হত্যাকাণ্ডকে তাদের ওপর চাপিয়ে দেওয়ার পায়তারা করছে বলে অভিযোগ করেন।
আমি রাসেল মিয়া, পিতা মৃত পল্লী চিকিৎসক আবদুল্লাহ, গ্রাম বাঁশগাড়ি ইউনিয়নের দিঘলিয়াকান্দি, থানা Raipura, জেলা Narsindi. আমার বাবা চিকিৎসক আবদুল্লাহকে গত ১ নভেম্বর ২০২৪ শুক্রবার রাত আনুমানিক ৯টা ৪৫-এ এরশাদ ও তার দলবল নিয়ে পূর্বশত্রুতার জের ধরে আমার বাবাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। তারপর Raipura থানায় আমি একটি হত্যা মামলা দায়ের করি, কিন্তু উক্ত মামলাটি তুলে নেওয়ার জন্য এরশাদ গংরা আমাদের পরিবারের লোকজনকে ভয়ভীতি ও হুমকি প্রদান করে আসছিল। এরই জের ধরে গত ২৬শে জানুয়ারি আমার আপন জ্যাঠাতো ভাই আলমগীর হোসেনকে ডেকে নিয়ে আমাদেরকে ফাঁসানোর উদ্দেশ্যে তাকে গুলি করে হত্যা করছে এরশাদ। উক্ত হত্যাকাণ্ডটিকে পুঁজি করে আমাদের নামে নানানভাবে হয়রানির উদ্দেশ্যে অপপ্রচার চালাচ্ছে, যাতে করে আমরা ভয়ে আমার বাবার মৃত আবদুল্লাহ ডাক্তার এর হত্যা মামলাটি তুলে নেই। আমরা অতি দ্রুত আমার বাবা হত্যাকারী এরশাদ মিয়াকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। এরশাদ মিয়া গংদের ভয়ে বিগত ৩ মাস যাবৎ এলাকায় এদের ভয়ে এলাকায় থাকতে পারছি না আমরা।